উড়ি বাবা, কি করছিস? আরে বাবা রে! নি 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 নি, খরগোশ বাচ্চা, এই দেখো আমার খরগোশ বাচ্চাটাকে দেখো। ও ভগবান, খা, কি করছিস? গুলো ছেড়ে দেবো।
নমস্কার বন্ধুরা, ভেরি গুড ইভিনিং। পায়েল ঘোড়ায়, সরি পায়েল ঘোড়ায় কেন, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন 6:30। সকাল থেকে একদমই আমি ভ্লগ ক্যাপচার করতে পারিনি, প্রচুর কাজ ছিল আর আমার শরীরটাও একদম ভালো নেই, সর্দি কাশি হয়েছিল, তার জন্য ওষুধপত্র কিছু খেয়েছি, যার ফলে শরীরটা খুবই দুর্বল লাগছিল, মনে হচ্ছিল যেন সারাদিন ঘুমাই। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি স্কাইয়ের জন্য কিছু খাবার রেডি করবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই স্কাইকে কী খাওয়াও, সারাদিন কীভাবে চলো। তোমরা মায়েরা অনেকেই বুঝতে পারো না যে কখন কী সময় কোন জিনিসটা খাওয়াবো বা কী সময় কী খাওয়াবো, বুঝে উঠতে পারো না। তো তার জন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে রাত পর্যন্ত পুরোটা শেয়ার করা আমার পক্ষে একদমই সম্ভব নয়, এডিট করতে হবে, আবার পার্টে পার্টে করে ক্লিপগুলো নিতে হবে, তো ওগুলো করা আমার পক্ষে একদমই সম্ভব নয়। তাই আমি এখন সন্ধ্যেবেলা থেকে, এখন 6:30 বাজে, সন্ধ্যাবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত, একদম রাত্রি পর্যন্ত স্কাইকে আমি কখন কি কি সময় কি কীভাবে খাবার দিয়ে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, স্টে টিউন, এত ভালোবাসা।
এখানে আমি ওটস আর সাথে হলো আখরোট অ্যান্ড পেস্তা, এই যে আখরোট আর আমন্ড, সরি, এই যে আখরোটগুলো ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে একটু দেখিয়ে দিই, গরম, এই যে আখরোট, এই যে আখরোট আর হলো এই যে আমন্ড, এগুলো সব আমি শুকনো খোলায় অল্প করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর গ্রাইন্ড করব। গ্রাইন্ড করে তারপর একটু জলে সেদ্ধ করে ফর্মুলা মিল্ক দিয়ে মিশিয়ে তারপর আমি দেবো। আর সাথে অবশ্যই আমি খেজুরের গুড় অ্যাড করব একটু মিষ্টির জন্য। তো মোটামুটি দেখো এগুলো শুকনো খোলায় ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে গেছে। তো এটাকে আমি এবার একটুখানি এই গ্রাইন্ডারে ড্রাই রোস্ট করব। তো রোস্টটা করে নিই, তারপর কথা হচ্ছে। একদম পুরো স্মুথ একটা ফাইন পেস্ট তৈরি হয়েছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে পুরো স্মুথ একদম ফাইন একটা পেস্ট তৈরি হয়েছে, পেস্ট না ডাস্ট তৈরি হয়েছে। তো এটা আমি একটু গরম জল দিয়ে মেশাবো, আর সাথে ফর্মুলা মিল্ক দেবো, আর সাথে একটু আমি গুড় অ্যাড করব। আমি সবসময় একটু এই বাটিগুলো ইউজ করতে পছন্দ করি, কেননা আমার স্কাই না ঠান্ডা খাবার একদমই খেতে পছন্দ করে না। এই জন্য যখন আমি একটু উঠে হালকা করে একটু মাইক্রোওয়েভে গরম করে নিই, বা অনেক সময় তলায় বাটিটা গরম করে, মানে জল সমেত বাটিটা গরম করে আমি তার ভেতরে এইটা দিয়ে দিই, যার ফলে এটা একটু গরম হয়ে যায়। এই জন্য সবসময় আমি এই টাইপের কাচের বাটিগুলোতেই স্কাইকে খাওয়ানোটা পছন্দ করি।
এই যে একদম টাটকা খেজুরের গুড়, এই খেজুরের গুড় আমি এই অল্প একটু নেব, এই যে এতটা নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর সাথে আমি একটু ফর্মুলা মিল্ক আর হট ওয়াটার ইউজ করব। গরম জল দিয়ে দিয়েছি, আর সাথে এই যে 1 চামচ আর এই যে 2 চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। তোমরা চাইলে গরুর দুধ দিয়েও খাওয়াতে পারো। মোটামুটি যদি 1 বছর কাছাকাছি হচ্ছে বা 1 বছরের ওপরে হয়ে যাচ্ছে বা 10 মাস 11 মাস হলেও কিন্তু গরুর দুধ খাওয়ানো যায়। আমি কিন্তু স্কাইকে রাত্রেবেলায় অনেক সময় গরুর দুধ খাওয়াই। তো এই যে আমার স্কাইয়ের সন্ধ্যেবেলার খাবারটা অনেকটা রেডি হয়ে গেছে।
একটা জিনিস একটু শেয়ার করি, সেটা হলো ওটসটা রেডি করার পর না এরম টাইপের একটা ছাকার পর এরম টাইপের একটা জিনিস বের হয়, এই যে লাস্টে এরকম জিনিসটা, এই জিনিসটা স্কাই খেতে পারে না, ওর গলায় আটকায়, তাই জন্য আমি অলওয়েজ ওকে একটু ছেঁকেই খাওয়াই। ছাকার পর এই যে এই স্মুথ যে একটা ব্যাটার তৈরি হয়, এই যে এটাই ওকে আমি এখন দেবো, কেননা ও না এই যে এই জিনিসটা খেতে পারে না, এই জন্য এটা আমাকে স্কিপ করতে হয়। তোমরা চাইলে ছেঁকে নিতে পারো, আর যদি তোমাদের বাচ্চারা খেতে পারে তবে এটা শুদ্ধই খাওয়াতে পারো, কিন্তু আমার স্কাই খেতে পারে না, গলা দিয়ে কাশে বমি তোলে, তাই জন্য আমাকে এইভাবে ছেঁকে খাওয়াতে হয়।
এদিকে স্কাই মহারাজকে সন্ধ্যাবেলা টিফিন খাইয়ে উঠতে না উঠতেই মোটামুটি 7:30 মতো বাজে, তখন ওর বাবা বাড়িতে এলো, বললো একটু চা খাবে, তাই তিনজনের জন্য একটু চা বানাচ্ছি। স্কাইয়ের বাবা আবার আদা দিয়ে দারুচিনি দিয়ে চা খেতে পছন্দ করে না, নর্মাল দুধ চাটা খেতেই পছন্দ করে, তাই জন্য আমার জন্য, শাশুড়ির জন্য আর ওর বাবার জন্য একটু চা বানাচ্ছি। আমাদের সবারই গলার অবস্থা খুবই খারাপ, সর্দি হয়েছে, জ্বরের ভাবটা নেই, ওষুধপত্র সবই খেয়েছি, কিন্তু এই ওয়েদারটা এখনও মানে এতটাই বাজে যে কখনো ঠান্ডা কখনো গরম, মানে বাচ্চা থেকে বুড়ো সবার পর্যন্ত সবারই জ্বর সর্দি কাশি এটা হচ্ছে কম কম বেশি। আর এই যে চায়ের সাথে টা, বাঙালি মানুষ চায়ের সাথে টা না হলে তো হয় না, 3 কাপ চায়ের সাথে টা সাজিয়ে নিয়ে চললাম। আর আমাদের বাড়িতে রাতে একটু মিষ্টি না হলে হয় না, তাই ওর বাবা এখানে 3 প্যাকেট মানে 3টে একই রকমের রসমালাই এনেছে। ফার্স্ট যে ছোটো প্যাকেটটা ওটা শুধুমাত্র আমার জন্য, বাদ বাকিটা ও মানে ওদের জন্য। আমি একটু সুন্দর করে ফ্রিজে সাজিয়ে রেখে দিচ্ছি, কেন না হলে নষ্ট হয়ে যাবে।
রান্নাঘরে আমি চলে এসেছি, স্কাইয়ের জন্য এখন খাবার রেডি করতে হবে। এখন বাজে ঘড়িতে 9:30, মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে ওকে আমি খেতে দিয়ে দিই। এখানে আমি ঘি দিয়েছি, আর ঘিয়ের সাথে অল্প পরিমাণে আমি একটুখানি গোটা জিরে আর দারুচিনি অ্যাড করেছি, একদম সামান্য, ঠিক আছে। দেখো ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ছেড়ে দেবো। সবজি বলতে কিছুই না, একটা আলু আর হলো পটল। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই ওজন কি করে বাড়বে? ওজন বাড়ানোর জন্য বাচ্চাদেরকে মোটামুটি খাবারে প্রায় ডেলি বলতে পারো আলু বা মিষ্টি আলু রাখবে, তাহলে ওদের ওজন বৃদ্ধি হয়। তো এই যে আমি অল্প করে একটু ভেজে নেব। আর এখানে আমি জাস্ট একটু রকসল্ট পাউডার আর হলো হলুদ অ্যাড করব।
তো এখানে আলু আর পটলটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি একটু ডালিয়া আর হলো মুসুরির ডাল এখানে আমি একটুখানি হালকা করে জাস্ট একটু সটে করে নেবো, তাহলেই হবে। আর এখানে আমি আগে থেকেই বলেছি একটু রক সল্ট পাউডার আর হলো হলুদ অ্যাড করেছি। আর কি রক সল্ট পাউডার আমি ব্যবহার করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর কোন কিসের ব্রাউন সুগার আমি অ্যাড করি এবং কোথায় পাওয়া যায় অবশ্যই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে হলো এই ঘিটা আমি ব্যবহার করি, ঝর্ণা গাওয়া ঘি, এটা ওর বাবা ব্লিঙ্কিট থেকে নিয়ে আসে। আর এই ব্যাস, আর কিছু নেই। আমি এখানে এবার একটু জল ঢেলে দেবো, হালকা করে একটু ভেজে নিয়ে এবার জল ঢেলে দেবো, ঠিক আছে? আমার ভাজা পুরো কমপ্লিট, হালকা করে ভেজেছি কেন বেশি ভাজলে গ্যাস হতে পারে বাচ্চার। আর এবার আমি জল ঢেলে দেবো, জল ঢেলে দিয়েছি, এই যে হয়ে গেছে সুন্দর টেস্টি টেস্টি রান্না। আর সাথে অল্প পরিমাণে আমি একটু মিষ্টি অ্যাড করব। মিষ্টির জন্য আমি এই যে এখানে খেজুরের গুড় আছে, এই গুড়টা গরম জল দিয়ে মেল্ট করা আছে, ঠিক আছে? গরম জল দিয়ে ভালো করে মেল্ট করে রেখেছি, এটাই আমি একটুখানি অ্যাড করব ওখানে। এই যে গুড় এখানে অল্প করে অ্যাড করে দিলাম, হয়ে গেল। এবার এই সবগুলো নিয়ে যাবে হলো প্রেশারে, প্রেশারটা ধোয়া আছে, এই যে সবগুলো নিয়ে এখানে প্রেশারে মারবো সিটি। তো কাজটা আগে করে নিই, তারপর কথা হচ্ছে।
স্কাইয়ের খাবার রেডি হচ্ছে, ওখানে এই যে প্রেশার কুক করতে বসিয়ে দিয়েছি। প্রেশারে মোটামুটি 8টা মতো সিটি পড়বে, আমি বন্ধ করে দেবো। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কাইকে আমি পরিমাণ কতটা খেতে দিই। দেখো একটা কথা বলি, পরিমাণটা নির্ভর করে মায়েদের ওপর, ঠিক আছে? শিশু কতটা খেতে পাচ্ছে বা বাচ্চা কতটা ইনটেক করতে পারছে সেটা বুঝে কিন্তু মায়েরা ডিসাইড করে। যেমন এখন আমি স্কাইয়ের জন্য যে খিচুড়িটা বানাচ্ছি ডালিয়ার, সেটাই পরিমাণটা কত দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই যে 2 চামচ খিচুড়ি, 2 চামচ ডালিয়া আর এই 2 চামচ মুসুরির ডাল, এটাই আমি অ্যাড করেছি। মুগ ডাল আমি এখন দিচ্ছি না, মুগ ডাল প্রচণ্ড ঠান্ডা হয়, আর যেহেতু ওর 10 তারিখে ভ্যাকসিনেশন আছে আর একটু সর্দি সর্দিও লেগেছিলো, যদিও এখন ঠিক আছে, ওর জন্য আমি মুগ ডাল বা সাবু এই জাতীয় ঠান্ডা জিনিস আমি দিচ্ছি না, কলা এই জাতীয় ঠান্ডা জিনিস আমি দিচ্ছি না। আমি এখন বেশিরভাগ লেবুর রস, আপেল এই টাইপের জিনিসগুলো দিচ্ছি। ফ্রিজে গ্রিন অ্যাপেল রাখা আছে, কালকে গ্রিন অ্যাপেল দেবো, আজকে যেমন লেবু দিয়েছি, এইভাবে অল্টারনেটিভ করে দিই। বেশি হাই প্রোটিনও কিন্তু বাচ্চাদের খাওয়ানোটা উচিত নয়, যার ফলে কিডনিতে কিন্তু এফেক্ট হতে পারে। তো যাই হোক, খিচুড়িটা বানিয়ে নিই, তারপর অ্যাট লাস্ট কেমন দেখতে হলো সেটা শেয়ার করছি।
তো এই যে মহারাজের জন্য খিচুড়ি এখানে রেডি হয়ে গেছে। আর এই যে ভেতর এখানে যে মশলাগুলো, এই মশলাগুলো অবশ্যই তুলে তুলে ফেলে দিতে হবে। তো আমি দেখো এই মশলাগুলো এখান থেকে তুলে তুলে ফেলে দিচ্ছি। তো এই যে হয়ে গেছে খিচুড়ি রান্না। তো এটা হলো ফাইনাল লুক। এবার আমি খাওয়াবো মানে যুদ্ধ করব, আবার পরে আসছি, যুদ্ধটা একটু শেষ করে নিই তারপরে। হ্যাঁ, খাবার মুখে নিয়ে উলি বাবলি, ও বাবা, খাবার মুখে নিয়ে এগুলো কি হচ্ছে? কর কর কর, এই খাবারটা খা। ও ভগবান, খা, কি করছিস?
খা খাবারটা আগে গেল। হ্যাঁ।
এদিকে স্কাইকে খাওয়াতে বসে যুদ্ধের কাজ আমার মোটামুটি শেষ। ও অর্ধেক খেলো অর্ধেক খেলো না, এভাবে চললো। এবার সারা রাত তো দুধ খাবেই, কেন বাচ্চা মানুষ খিদে পেয়ে যাবে, তাই আমি গরুর দুধ গরম করে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখি ফ্লাক্সে করে। ফ্লাক্সটা অনেকক্ষণ ধুয়ে ভালো করে মুখ খুলে রাখি যাতে কোনো গন্ধ টন্ধ কিছু না থাকে। মোটামুটি ওভারনাইট চলে, কিন্তু লাস্ট যেইটুকু দুধ থাকে সকালবেলায় উঠে ওটা ছানা কেটে যায়, ছানাটা আমি খেয়ে নিই। আর এই যে রাত্রিবেলায় আমি বেডে মানে স্কাইকে নিয়ে যখন শুই তখন এই জিনিসগুলো নিয়ে শুই। একটা হলো নেজেল ড্রপ, ফলিক অ্যাসিডের ওষুধ, দুটো ফ্লাক্স, একটাতে গরম জল, একটাতে গরুর দুধ, তিনখানা বোতল, একটাতে জলের বোতল আর দুখানা দুধের বোতল, দুধের কৌটো, তারপর হলো এসি চলে ফুলহাতা জামা, কাঁথা, তারপর বোতল যাতে গরম থাকে সেরকম দুটো কভার, এই সমস্ত কিছু নিয়ে আমি শুই। এগুলো হলো আমার সংসার। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পেজের সাথে থেকো। টাটা।